অভিশাপ দেওয়া কেমন কাজ? কেউ জুলুম করলে তাকে অভিশাপ দেওয়া যাবে কি না? অভিশাপ দেওয়া এটা মৌলিকভাবে সাধারণভাবে কোনো ভালো কাজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানদার কখনো কথায় কথায় গালমন্দ এবং অভিশাপপাতকারী এটা হতে পারে না, অর্থাৎ ইমানদার এটি স্বভাব হতে পারে না। তিনি আরও বলেছেন যে লাম উবাস লাআনান ওয়ালা তাআনান ওয়ালা শাত্তামান, আমি অভিসম্পাতকারী গালমন্দকারী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমি প্রেরিত হইনি, অর্থাৎ এটা আমার কাজ নয়। অতএব অভিসম্পাত দেওয়া মৌলিকভাবে এটা কোনো ভালো কাজ নয়। তবে কোনো লোক যদি পাপাচারে লিপ্ত হন, পাপিষ্ঠ হন, অথবা কেউ জালিম হন কিংবা কেউ কাফির হন, তাহলে তখন তার প্রতি অভিসম্পাত করা যাবে কিনা? এর উত্তর হলো যে সাধারণ এবং আপনার জেনারেলি তাদের প্রতি অভিসম্পাত করতে কোনো অসুবিধা নেই, অর্থাৎ যারা অত্যাচারী, যারা জালিম, মানুষের প্রতি জুলুম করছেন, তাদের প্রতি কমন এবং সাধারণভাবে অভিসম্পাত করতে কোনো অসুবিধা নেই। কারণ কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, আলা লাআনাতুল্লাহি আলা জালিমিন। জেনে রাখো যে আল্লাহ লাআনত এবং অভিসম্পাত জালিমদের উপর পতিত হবে, অর্থাৎ যারাই জালিম, যারাই জুলুমে লিপ্ত, এই অভিসম্পাত তাদের জন্যই প্রযোজ্য হবে। এভাবে জেনারেলি জালিমদের প্রতি অভিসম্পাতের কথা বলা যাবে, অর্থাৎ তাদের জন্য বদদোয়া করা যাবে, অভিসম্পাত করা যাবে সাধারণভাবে।